আপু, কি রান্না করতেছো আজকে?
গরুর মাংস, ভেন্ডি ভাজা আর হইলো ইয়া কি বলে মূলা শাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঝোলটা বাড়া দিও, তাহলে রুটি দিয়ে খাইতে মজা হবে।
আচ্ছা ঠিক আছে, বেশি করে ঝোল দিব।
তাইবা, আলু কিন্তু বাড়াই দিও, আমার আলু পছন্দ।
আচ্ছা ঠিক আছে, আলু দিব বেশি করে, এক কেজি আলু দিব।
মাম্মি, কি রান্না করতেছো?
গরুর মাংস বাবা, গরুর মাংস রান্না করতেছি।
আলু দিও না, ভোনা খাবো, ভোনা।
বাবা, সবার মনের মতো রান্না করবো আজকে।
A few moments later.
আজকে সবার আবদার আমি পূরণ করব, যার যেটা লাগে, ঠিক আছে? এই যে ফাইনালি আমার গরুর মাংস হয়ে গেছে এখানে, ঠিক আছে? এখন আমি কি করব, রসুন দিয়ে দিব এখানে কয়েকটা, এই যে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি এখানে, ঠিক আছে? আর এটা হলো আমার পছন্দের বোম্বাই মরিচ লাল, ঠিক আছে? তারপর এই যে দেখেন আমার ভাইয়ের ঝোল, ঠিক আছে? আমার জামাইয়ের পছন্দের আলু, ঠিক আছে? আর আমার ছেলের পছন্দের গরুর মাংস। তো কি হলো, সব মিলিয়ে সুন্দর একটা মাংস রান্না করে দিলাম এবং সবার চাহিদা পূরণ করলাম এক রান্নার মধ্যে। কেমন হয়েছে কমেন্ট করবেন।